আমরা মালদা বাইপাস বাইপাস দিয়ে আমরা সোজা ভাটরা বিল সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যেটাকে মালদার দীঘা বলা যায়। ভাটরা বিল যাওয়ার পথে রাস্তা একটু দাঁড়িয়ে পড়লাম। কি সুন্দর সবুজ ফসল দেখতে পাচ্ছি, সুন্দর একটা বাতাবরণ। মালদার মূল শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে এই বিল, এটা ভাটরা বিল নামে খ্যাত। ওল্ড মালদা ব্লকের দক্ষিণ ভাটরা অঞ্চল। মহানন্দা নদীর দ্বিতীয় সেতু পার হয়ে সবুজ ধানক্ষেত, অনেক আদিবাসী অধ্যুষিত গ্রাম, জলাভূমির পাশ দিয়ে আমরা চলেছি। কবি জীবনানন্দ দাশের সেই কবিতা, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যায় না আর। গ্রামের সবুজ প্রকৃতির অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে আমাদের বহু আকাঙ্ক্ষিত গন্তব্যস্থল ভাটরা বিল পৌঁছালাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আমরা মালদার ভাটরা বিল, যাকে মিনি দিঘা বলা হয়, সেখানে আমরা আসতে পেরেছি। খুব সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক পরিবেশে সমৃদ্ধ। আমরা বিকালে এসেছি, বহু মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছে, তারা আনন্দ করছে, নৌকা বিহার করছে। প্রকৃতপক্ষে এটা বিলের জল, এই বিল পরবর্তীকালে শুকিয়ে যায়, তখন এখানে ব্যাপক পরিমাণে চাষাবাদ করে চাষিরা, বিভিন্ন ধরনের ফসল চাষ হয়। আমরা এরপরে বড় বড় ঢেউগুলো শব্দ করে কি সুন্দর তীরে আশ্রয় করছে, এক অনাবিল সৌন্দর্যের সৃষ্টি করছে। মালদা থেকেও বহু যোগপ্রেমী মানুষ আজকে এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছেন এবং জয়ধ্বনি দিচ্ছেন ভারত মাতার।
ভাটরা বিল মিনি দিঘা নামে পরিচিত হয়েছে। মালদা ও আশেপাশের অঞ্চলের বহু পর্যটক ছুটির দিনগুলোতে প্রবল উৎসাহে ভ্রমণ করছে। দক্ষিণ ভাটরার এই অঞ্চল ভ্রমণার্থীদের আকর্ষণ বাড়ায়। স্বভাবতই বহু মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে। বহু ছোট ছোট দোকান, বিশেষ করে ফাস্ট ফুড, ছোটদের খেলনার দোকান, চায়ের দোকান গড়ে উঠেছে। দলবদ্ধভাবে মানুষ নৌকা বিহার করছেন। খুব সুন্দর সুন্দর নৌকাতে জাতীয় পতাকা লাগানো এক অসাধারণ সৌন্দর্য সৃষ্টি করেছে। আনন্দমুখর ধ্বনি, কলধ্বনি, বিলের জলোচ্ছ্বাসের শব্দ এক নতুন মাত্রা যোগ করেছে, যা সত্যিই মনে দাগ কেটে যায়। আমরা এই যে মিনি দিঘা, যেটা ভাটরা বিল, সেটা আমাদের দেখা হয়ে গেল। আমরা এখন বাড়ির পথে যাব। প্রাকৃতিক সৌন্দর্য সবসময় মানুষের মনে আনন্দ সৃষ্টি করে। তাই মানুষ শহরের একঘেয়েমি যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে ভাটরা বিলের সৌন্দর্য উপভোগ করতে দলবদ্ধভাবে আসছেন। হয়তো সাময়িক সময়ের জন্য এই আনন্দ, কিন্তু সেটাও তো কম পাওনা নয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।